হালকা পানিতে এটা হচ্ছে আপনার আপডাউন হবে, তেলা পোকা মরিচা কিছু দুর্গন্ধ উঠবে না। এটা হচ্ছে ব্রাশ জানি টুথপেস্ট একসাথে লাগানো আছে, বেসিনের সামনে যদি লাগায় এটা তো অনেক স্ট্যান্ডার্ড লাগবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
জি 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 এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে এই সাড়ে পাঁচশো টাকা মাত্র।
তাহলে তাহলে দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছিলাম সাদার ভিতরে চারশো পঞ্চাশ টাকায় নিতে পারতেছেন প্রিয় ভিউয়ার্স, একদম পাইকারি বাজার থেকে।
জি, এটা হচ্ছে গান কেটে বলে, এটা হচ্ছে সব মিক্সার।
প্রিয় ভিউয়ার্স, বাথরুম ফিটিংস এর আইটেম যারা পাইকারি দামে খুচরা এক দুই পিস নিতে চান, আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই আপনারা এক দুই পিস নিলেও খুচরা পাবেন।
যদি এক পিসের জন্য আসে আপনার ভিউটা দেখে আমি এক পিসে আপনাকে শুধু বলতে হবে Rs bd থেকে আসতে মাত্র আড়াইশো টাকা।
শুধু বলতে হবে যে Rs bd দেখে আসছি। আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ।
জি জি দুশো পঞ্চাশ টাকা একটা।
আচ্ছা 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 তারপরে যেটা আমরা রাউন্ড শেপে দেখতেছিলাম এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, বারোশো পঞ্চাশ।
রাউন্ডটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। তো জি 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 কালার ব্ল্যাক কালার,
এটা কালার থাকবে তাই তো? মানে যাওয়ার সম্ভাবনা নাই তো,
যাওয়ার কোনো সম্ভাবনা, হারপিক অথবা বিগ চলে দুটো আইটেম দিলে হতে পারে।
দুইটা বাদ দিয়ে এটা যাবে না। বা আর তারপরে যেটা দেখতেছিলাম আমরা
জি জি এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর জালি। বা এ পাশেরটা
এটা হচ্ছে আপনার হলদে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পরেরটা এস এস এর
জি, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকায় এত সুন্দর দেখেন প্রিয় ভিউয়ার্স। এই পাশে আরো হরেক রকমের ডিজাইন আছে। আমরা একটু যদি পিতলের গোলার দাম বলি, এই সামনে যেটা পনেরোশো টাকা।
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। হালকা পানি প্রেসারে খুলে যাবে এটা, আবার অটোমেটিক পানি প্রেসার বন্ধ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, বা এগুলো পড়বে পঁচিশশো, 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 যেটাই নেই।
পঁচিশশো টাকা করে,
আচ্ছা, আর অনেকেই খোঁজে যে ভাই আমি একটু বড় সাইজের জালি দরকার, তাদের জন্য কি আছে?
যেটাই নেন পঁচিশশো টাকা। তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি বাথরুমে ষোলো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আরো অনেকেই টাইলস লাগায়, লাগানোর পর ষোলো ইঞ্চি জালি চাই, তারা জালি বড় জালি নিতে পারবে। এটা চব্বিশ ইঞ্চি, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি
আচ্ছা, এগুলো তো কিছু স্যাম্পল দেখাইলেন, আরো জালি আপনাদের কাছে আছে।
আরো জালি আমাদের কাছে আমরা মূলত পাইকারি করি। এখানে তো কয়েকটা আইটেম স্যাম্পল দেখাতে পারছি, অনেক মাল আছে এখানে ভিতরে, আমি সবগুলো বের করতে পারব। যদি কেউ এখানে আমার শোরুমে আসে, সবাই সব মাল আমি দেখে দেখে একটা মাল দেখে দেখে আমি যেগুলো নিতে চাই ওটা দিতে পারবো ইনশাল্লাহ। এটা একটা বেসিনের সেলফ, এটা হচ্ছে অনেকটা সুবিধা আছে কি জানেন, এটা হচ্ছে আপনার ওয়ালে লাগানোর পর আপনি একটা ব্রাশ ব্রাশ জানি লাগাইতে হয়, এটা লাগাইতে হবে না। এটা হচ্ছে ব্রাশ জানি টুথপেস্ট একসাথে লাগানো আছে, বেসিনের সামনে যদি লাগায় এটা তো অনেক স্ট্যান্ডার্ড লাগবে। এটাতে মাত্র ষোলোশো টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
জি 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 ছাওয়াল এস এস এর যে এটা হচ্ছে আপনার চারশো টাকা।
তাহলে তাহলে এস এস এর এস এস এর আর নিচে আরো কিছু দেখতেছি না, চারশো টাকা। আচ্ছা, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমরা উপরে কিছু ঝর্ণা দেখতেছিলাম, এই ঝর্ণাগুলো কিরকম বাজেট পড়ে?
জি না, এর জন্য হচ্ছে আপনার হল আপনার নশো টাকা মাত্র।
নয়শো টাকা। পাশে যেটা দেখতেছি
পাঁচ হাজার টাকা হল আপনার হল আটশো টাকা।
আটশো টাকা। এই পাশে বড় সাইজের একটা দেখতেছি পনেরোশো টাকা,
এটা হচ্ছে আপনার হল পনেরোশো টাকা। টাওয়ার রিং এমাত্র এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার হল আঠারোশো টাকা।
আঠারোশো।
এটাও আঠারোশো, এটাও আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ এগুলা কি পিতলের?
এটা হচ্ছে পিতল আর এটা হচ্ছে আপনার পাথর। অ্যাডভান্স করতে হবে না, কন্ডিশনের মধ্যে যাবে। যেখানে ট্রান্সপোর্টে যাবে, ও ট্রান্সপোর্ট থেকে বুঝে নিতে হবে।
এক মাসের একটা সুযোগ থাকতেছে, যদি নেওয়ার পরে বিক্রি করতে না পারেন আপনি পুরোপুরি ফেরত।
জি, পুরোপুরি ফেরত দেবো ইনশাল্লাহ, টাকা রিটার্ন দেবো, টাকা আমি টাকা রিটার্ন দেবো। যদি বলে না টাকা রিটার্ন দেবো, মাল নেবেন, আপনার এর ইচ্ছা, আমি টাকা দেওয়ার জন্য প্রস্তুত।
টাকা চাইলে টাকা, মাল চাইলে অন্য কোনো মালও নিতে পারবে।
মাল
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে এই সাড়ে পাঁচশো টাকা মাত্র।
আর এই পাশে যেটা দেখতেছিলাম সাদার ভিতরে সাড়ে পাঁচশো টাকায় হ্যান্ড শাওয়ার পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স,
জি জি, এটা হচ্ছে আপনার অলরেডি সতেরোশো টাকা থেকে শুরু।
মানে সতেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা ঝর্ণা। প্রিয় ভিউয়ার্স, যারা ঝর্ণা নিতে চাচ্ছেন একদম পাইকারি দামে, এক পিস হলেও তো দিবেন ভাই?
এক পিস চলে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এক পিস হলেও নিতে পারবেন।
এটারও ছয়টা কালার, এটারও ছয়টা কালার। এটা হচ্ছে বারো ইঞ্চি মিক্সার বলে। এটা হচ্ছে আপনার টপ বেসিন যারা নেয়, টপ টপ বেসিন টপ বেসিন তাদের জন্য, টপ বেসিন যারা টপ বেসিনের জন্য এই জিনিসটা বসাইতে হয় বারো ইঞ্চি, না হলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। আচ্ছা আচ্ছা, উপরে উপরে যেগুলো দেখছিলাম কিচেন সিঙ্কের জন্য, সিঙ্কের জন্য
হ্যাঁ, এটা হচ্ছে চিঙ্কের জন্য। এটা এটা তো ছয়টা কালার,
মানে যে কোনোটারই কালার থাকবে, তাই তো?
যে সবগুলাতে কালার থাকে। এটা হচ্ছে আপনার মাত্র দুশো টাকা থেকে শুরু করে দুশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
দুইশো টাকা থেকে শুরু হচ্ছে,
এটা হচ্ছে পিতলের, এই জিনিসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পিতলের।
জি, পিতলের
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা পুশ শাওয়ার নিতে চাচ্ছেন একদম পাইকারি দামে, এইটা হচ্ছে তিনশো টাকায়।
মাত্র। জি, এটা দুটা কালার হবে, একটা সাদা কালার।
এটার কালার হবে দুইটা, এটা একটা হলো সিলভার কালার আর একটা আরেকটা সাদা।
জি জি,
আচ্ছা, দুইটা কালার হবে প্রিয় ভিউয়ার্স, মাত্র তিনশো টাকা থেকে শুরু হচ্ছে পাইকারি দামে, একদম পাইকারি দামে।
তিনশো টাকা থেকে শুরু করা পাইকারি দামে
যারা হচ্ছে জেলা শহরে ব্যবসা করেন তারাও এখান থেকেই নেন। মানে সাড়ে তিনশো টাকা থেকে লিকুইড বক্স শুরু হচ্ছে।
শুরু শুরু।
মানে আপনারা ইম্পোর্ট করতেছেন প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে একদম ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা চাচ্ছেন যে একটা ব্যবসা শুরু করব, আমি ইম্পোর্টাররা খুঁজে পাবো কোথায়, তারা হচ্ছে চলে আসবেন সরাসরি সিদ্দিক বাজারে এসে একদম দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে টিস্যু বক্স,
এটা হচ্ছে টিস্যুদানি, এটা হচ্ছে এস সম্পূর্ণ এসএসের। এটা হচ্ছে আপনার বড়টা, এটা হচ্ছে আপনার ছোটটা।
আচ্ছা টিস্যু দানি
আর আর এটা হচ্ছে আপনার ফেসিয়াল, এটা হচ্ছে আপনার রান্নাঘরের ফেসিয়াল, যেটা বড় টিস্যু আছে, টিস্যুর জন্য এটা দিয়ে এটা বের হবে। এটার দাম পড়তেছে যে পনেরোশো টাকা মাত্র, পিতলের মাল।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, এক পিস।
আচ্ছা পিস। আর যদি পর্যায়ক্রমে আমাদের একটু কম বাজেট বা বেশি বাজেটের আর কি আছে যদি দেখাই দিতেন, এটা কেমন পড়বে?
কম বাজেট নিলে এর মধ্যে এটা নিতে হবে, এটা পড়বে আপনার অলরেডি সাতশো টাকা।
সাতশো টাকা। এই পাশে যেটা দেখতেছিলাম
এটা পড়বে ঘুরানোর মধ্যে বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে একটু হাফ ইঞ্চি
এটা আর একটু কম দামের মধ্যে নিতে হবে, তাহলে এটা নিতে পারবে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় নিতে পারতেছেন প্রিয় ভিউয়ার্স, একদম পাইকারি বাজার থেকে।
জি, আর একটা চাইনিজ মাল আমাদের, এটা হচ্ছে চাইনিজের, এটা সিঙ্কে যখন লাগাবেন রান্নাঘরের, এটা আপ ডাউন করা যায় এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপ ডাউন করা যায়। এই কলগুলো কিরকম দাম চাচ্ছে?
জি জি, এটা এটা বার পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মানে সিঙ্কের কোনায় দেখা যায় যে যে পানি নিতে সমস্যা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে যে এটা টান দিয়েই হচ্ছে যে কোনো কোনায় পানি নিয়ে পরিষ্কার করতে পারবে।
এই জিনিসটা সুবিধা হয়, পরিষ্কার করতে পারবে, এখানে পরিষ্কার করতে পারবে।
বা খুবই সুন্দর সিস্টেম।
এটা না কোনো জং টং ধরবে না।
এগুলো আবার জং টং ধরে নষ্ট হয়ে যাবে না তো?
এটা হচ্ছে আপনার চাইনিজ মাল, আমাদের প্রোডাক্টের মাল, টোকো ব্র্যান্ডের।
কি নাম? টোকো।
টোকো ব্র্যান্ড,
আচ্ছা, টোকো, টোকোর দাম চাচ্ছেন কত? এটা
এটার দাম পড়বে আমার হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আমরা পাশে আরো কিছু সিঙ্কের কল দেখতেছিলাম, একটু দেখাই দিই।
জি, আরো কিছু জিঙ্কের আছে,
আপনারা তো ভাই নিজেরাই ইম্পোর্ট করেন
নিজেরা ইম্পোর্ট করে আমাদের পাইকারি গ্যারান্টি সহ বিক্রি করতে এখানে।
গ্যারান্টি সহকারে?
জি, এটা এটা হলো একটা সুবিধা হয়, এটা হচ্ছে আপনার এটা টান দিলে এটা বের হয়, এভাবে বের হয়ে এটা হচ্ছে আপনার পানির পোস্টটা বাড়ানো কমানো যায়। এটাতে দুইটা সুইচ আছে, এটা পানির পোস্ট বাড়ানো কমানো সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আবার সুইচও দেওয়া আছে। বা এগুলা নিলে কিরকম খরচ পড়ে?
এটা এটা পড়বো আপনার হল চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এপাশে যেগুলা আরো দুইটা দেখতেছিলাম, যেগুলো হচ্ছে ফিক্সড থাকবে, জাস্ট হচ্ছে ঘুরানো যাবে আর কি। হ্যাঁ,
জি, এটা মিক্সার একটু ঘুরানো যাবে, এটা হচ্ছে গান কেটে বলে, এটা হচ্ছে সব মিক্সার। এটার দাম হলো আপনার তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা। পাশে যেটা দেখতেছি
জি, এটা এটা পড়বো আপনার হল পঁয়ত্রিশশো টাকা এটা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা হচ্ছে একটু বড়, বড় ক্ষেত্রে সব মিক্সার এগুলো।
পাইকারি নিয়ে ব্যবসা করবে ব্যবসায়ী যারা, তারা নিতে চাইলে মানে পাইকারদের জন্য কয় পিস দিতে হবে সর্বনিম্ন?
যা পাইকারদের জন্য সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস নিতে হয়, ছয় পিস নিতে হয়।
ছয় পিস। যে কোনো একটা মালের ছয় পিস হলে এর ভিতরে কি কালার মিলাই নিতে পারবে? যে আমি আহ দুইটা এসএস নিব, দুইটা ব্ল্যাক নিব, দুইটা রোজ গোল্ড নিব, এভাবে কালার মিলাইয়া ছয় পিস।
কালার, প্রত্যেক কালার মিলে নিতে পারবে। হ্যাঁ, কালার নিতে পারবে, কালার মিলে বিভিন্ন কালার মিলে ছয় পিস। যে এখন আপনার এটা ছয়টা কালার, ছয় ছয়টা কালার ছয় পিস নিলেও আমি দেবো ইনশাল্লাহ।
আবার এক কালারেও ছয়টা নিল, এটাও দিতে পারবেন আপনি।
এক কালার ছয়টা কালার নিয়ে দিব, এটাও দিতে পারবো ইনশাল্লাহ।
বা এইটা একটা সুবিধা পাচ্ছেন প্রিয় ভিউয়ার যারা পাইকারি নিতে চাচ্ছেন। আমরা সিদ্দিক বাজারে আছি, আর এর পাশাপাশি তো আপনাদের এখানে আরো কিছু ডিসপ্লে আছে, আমরা ডিসপ্লে গুলো একটু দেখাই দিই।
যে সিদ্দিক বাজারে আছে
এনামুল ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠান আরিয়ান এন্টারপ্রাইজ।
আরিয়ান এন্টারপ্রাইজ। আপনার ঠিকানা?
আমাদের এক একশো চুয়ান্ন সিদ্দিক বাজার, শহীদ সৈয়দ নজরুল ইসলাম স্বরণী, ঢাকা।